আসসালামু আলাইকুম, Tonu Vlog & Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিচিঙ্গা বলি অনেকে, ঝিঙ্গা বলে, আমরাও ঝিঙ্গা বলি। ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে আমি এখানে দুই ধরনের মাছ, এখানে হচ্ছে রুই মাছ আর একটা কি জানি মাছ এটা মনে নাই, এই দুই তেলাপিয়া মাছ, এই দুই ধরনের মাছ দিয়ে আমি রান্না করব। প্রথমে আমি মাছটাকে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আসলে অনেকে মাছ ভাজি করে না, আমরা কিন্তু মাছ ভাজি করে রান্না করি। তো আমি মাছটাকে উঠিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা বাদামি কালার হওয়ার পরে আমি আলু এবং ঝিঙ্গা দোনোটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু তেলের মধ্যে ভাজি করব। তো হালকা একটু ভাজি করার পরে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, তারপরে রসুন বাটা, আমি সব মশলা দিয়ে এখন হালকা একটু পানি দিব, বেশি না, পরিমাণ মতো হালকা একটু পানি দিলাম। পানি দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার ভালো করে কষানো হয়ে যাচ্ছে। এখন এটা আমি ভালো করে ভাজি করার পরে আমি পানি দিয়ে দিব। তো অনেকে ভাজি করে না, ইদানিং আমি তরকারি, যে কোনো তরকারি যদি রান্না করি আমি তেলের উপর আগে ভাজি করে নেই, তারপর মশলা দিয়ে কষিয়ে নেই। তো ভালো করে দেখতে পাচ্ছেন এটা কষানো হচ্ছে। আমি তরকারি যত কষানো হবে তত মজা হবে। তো আসলে যে কথাটা বলতে লাগছিলাম, কোনো বাবা মা সন্তানের ক্ষতি চায় না, ভালো চায় যে আমার সন্তান ছেলে হোক মেয়ে হোক, আমার সন্তান বড় হলে ভালো লেভেলে যাবে এবং পড়াশোনা করবে। সন্তানের কোনো কিছুতে তারা খারাপ চায় না। তো আমি ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভাজি করা মাছটা উপর দিয়ে দিয়ে দিলাম, কারণ উপর দিয়ে মাছটা যাতে না ভাঙে এই জন্য আমি উপর দিয়ে দিয়ে দেই। তো মাছটা দেওয়ার পরে এখন আমি মোটামুটি রান্না হয়ে গেছে এবং আমি আলাদা একটা হাঁড়িতে আমি ঢেলে নিব। আমি যে কোনো তরকারি রান্না করি এই পাতিলে, ননস্টিকের পাতিলে রান্না করে এটা ঢেলে নেই। তো মোটামুটি আমার রান্নাটা হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা দেওয়া হয় নাই, ভুলে গেছিলাম। তো ঢেলে নেওয়ার পরে আমি এখন ধনে পাতা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, কারণ ধনে পাতা না দিলে তরকারি মজা হয় না। যে সিজনে যে কোনো ধরনের ধনে পাতা আসুক, এটা আমরা বলি বিলাতি ধনে পাতা। তো এই ধনে পাতাটা দিয়ে এখন একটু নেড়ে ছেড়ে দিব।
তো তরকারি কালারটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল। এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি এগিয়ে যেতে চায় তাহলে ভালো কিছু করতে হবে। তো সবার জন্য শুভকামনা রইল। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।